শিলিগুড়ি থানা সংলগ্ন এসএফ রোডে একটি মন্দিরের একাংশ ভেঙে যাওয়ার ঘটনায় উত্তেজনা ছড়ালো। জানা গিয়েছে, এলাকায় চলছিল রাস্তা সম্প্রসারণের কাজ। এরপর অসাবধানতাবশত মন্দিরের একাংশ ক্ষতিগ্রস্ত হয়। মন্দিরের দেওয়াল ভেঙে পড়ায় স্থানীয় হিন্দু সংগঠনগুলির তরফে ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। অবিলম্বে মন্দির পুনর্নির্মাণের দাবি তোলেন তারা। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন মেয়র গৌতম দেব।
একটু সাইড দিন।
যাও, যাও, আমার তো হয়ে গেছে। पंडित जी।
संदीप, ए, हमको तो कभी नहीं पहनाया।
देखा, पहना है। कामेश्वर जी, ओ कामेश्वर जी।
একটা ফোন করেই বলতে পারতো যে দেখুন, মন্দিরের পেছন দিকে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু হয়েছে, সেটা নিয়ে এরা রাজনীতি করবে, হনুমান চালিসা পড়বে, গীতা পাঠ করবে, ওখানে কর্পোরেশনের সামনে গিয়ে বসে পড়বে, সেটা ওদের কাজ, ওরা করতে পারে, আমার ওটা নিয়ে বলার কিছু না। এই একটা অহেতুক কোনো বিষয় নয়, তাকে নিয়ে এই ধরনের একটা ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করা অত্যন্ত।